proviten gold এবং proviten silver. আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম proviten gold, আরেকটি হচ্ছে proviten silver. Proviten gold হচ্ছে 12 বছর বা 12 বছরের উপরে এবং 45 বছরের নিচে রোগীদের জন্য নির্দেশিত। আর proviten silver হচ্ছে 45 বছরের উপরে বৃদ্ধ রোগীদের জন্য নির্দেশিত। এটির উপাদান A to Z multivitamin O multimineral. এটি বাজারজাত করেন স্বনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি বাজারে সাধারণত ডিব্বা আকারে পাওয়া যায়। প্রত্যেক ডিব্বার মধ্যে 30টি ট্যাবলেট থাকে। আর 30টি ট্যাবলেটের মূল্য মানে এক ডিব্বার বর্তমান বাজার মূল্য বা MRP হলো 360 টাকা। এখানে proviten gold এবং proviten silver দুইটাই সেম রেট, 30 ট্যাবলেট 360 টাকা। এটির মূলত কাজ হলো এটি ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে নির্দেশিত, যেমন শারীরিক দুর্বলতা দূর করতে এটি নির্দেশিত, শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয় রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার এবং কম হজম ক্ষমতা দূর করতে এটি নির্দেশিত। বার্ধক্য, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা হলে এটি নির্দেশিত। মুখে অরুচি, পরিবেশের দূষণজনিত রোগ, হাড়ের ক্ষয়রোধ, অতিরিক্ত ব্যায়াম, যাদের শরীর খুবই দুর্বল, হজম ক্ষমতা বৃদ্ধি করতে তাদের জন্য এটি নির্দেশিত। এই হলো proviten gold, proviten সিলভারের কাজ। এটির মাত্রা ও সেবনবিধি। proviten gold tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম হলো প্রাপ্তবয়স্ক বা 12 বছরের উপরে রোগীদের জন্য proviten gold tablet সাধারণ ডোজ দৈনিক একটি ট্যাবলেট খাওয়া যাবে। এটি দুপুরে খাওয়ার পর ভরা পেটে এটি খাওয়া উচিত। আর proviten silver 45 বছরের বেশি বয়সী রোগীদের জন্য দৈনিক একবার দুপুরে ভরা পেটে খাওয়া যাবে। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে এটি খাওয়া যাবে কি না? হ্যাঁ, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন মায়েদের জন্য এটি নির্দেশিত, এটি খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলতে গেলে সাধারণত এই ওষুধটি সুসহনীয়, এটির খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে বিটা ক্যারোটিনের কারণে কিছু রোগীদের ক্ষেত্রে মাঝে মাঝে ডায়রিয়া হতে পারে এবং ত্বকের রং সামান্য হলদেটে বিবর্ণ হতে পারে। আর ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা তৈরি হতে পারে। আর বহুদিন ধরে উচ্চমাত্রায় ভিটামিন এ সেবনে বিটা ক্যারোটিন উচ্চ ব্যতীত পোস্ট মেনোপজাল মহিলাদের হাড়ের ক্ষয় রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া।
প্রতি নির্দেশনা, এই ওষুধটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে এটি সেবন করা যাবে না। তো এই ছিল আজকের ভিডিও proviten gold এবং proviten silver এই ওষুধটির কাজ, এই ওষুধটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটির মূল্য। নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।